বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। চলেন ছোট ছোট কিছু সূরা পড়ে নেই। সূরা আল হুমাজাহ। দুর্ভোগ এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে মানুষের নিন্দা করে আর অসাক্ষাতে দুর্নাম করে, যে ধন সম্পদ জমা করে আর বারবার গণনা করে। সে মনে করে যে তার ধন সম্পদ চিরকাল তার সাথে থাকবে। কখনো না, তাকে অবশ্যই চূর্ণ বিচ্ছিন্নকারীর মধ্যে নিক্ষেপ করা হবে। তুমি কি জানো চূর্ণ বিচ্ছিন্নকারী কি? তা আল্লাহর প্রজ্বলিত আগুন যা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে, তা তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে। সূরা আল ফিল। লেলিহান অগ্নিশিখার উঁচু উঁচু স্তম্ভ। সূরা আল ফিল। তুমি কি দেখোনি কাবা ঘর ধ্বংসের জন্য আগত হাতিওয়ালাদের সঙ্গে তোমার প্রতিপালক কিরূপ ব্যবহার করেছিল? তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথরের পাথর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি তাদেরকে করে দিলেন ভক্ষিত তৃণভস্মিত মতো। সূরা কুরাইশ। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। কুরাইশদের অভ্যস্ত হওয়ার কারণে, অর্থাৎ শীত ও গ্রীষ্মে তাদের বিদেশ সফরে অত্যন্ত অভ্যস্ত হওয়ার কারণে ও তাদের বক্তব্য হলো এই কাবা ঘরের রবের ইবাদত করা, যিনি তাদেরকে কাবা ঘরের খাদিম হওয়ার কারণে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্যর মাধ্যমে ক্ষুধায় খাদ্য দিচ্ছেন এবং তাদেরকে ভয়ভীতি হতে নিরাপদ করছেন। সূরা আল মাউন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীমা ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযী হুম আন হামাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। তুমি কি তাকে দেখছো, সে কর্মফল দিবসে অস্বীকার করে? সে তো সেই লোক যে ইয়াতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেন না। অতঃপর দুর্ভোগ সেসব নামাজ আদায়কারীর, যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, যারা লোক দেখানোর জন্য তা করে এবং প্রয়োজনীয় গৃহসামগ্রী দানের ছোটোখাটো সাহায্য করা থেকেও বিরত থাকে। সূরা আল কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি, কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। তোমার নাম চিহ্ন কোনোদিন মুছবে না, বরং তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম চিহ্নহীন নির্মূল। সূরা আল কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। বলো, হে কাফিরেরা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। আর আমি তার ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করে থাকো, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। তোমাদের পথ ও পন্থা তোমাদের জন্য, সে পথে চলার পরিণতি তোমাদেরকেই ভোগ করতে হবে। আর আমার জন্য আমার পথ, যে সত্য পথে চলার জন্য আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, এ পথ ছেড়ে আমি অন্য কোনো পথ গ্রহণ করতে মোটেই প্রস্তুত নয়। আসসালামু আলাইকুম এই বলে আজ পর্যন্ত ভিডিওটি শেষ করছি। যারা এই ভিডিও দেখছেন তাদের পরিবার সবার ভালো থাক, সুস্থ থাক এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।